একত্রিশ জন মানুষ মারা গেছে, একত্রিশ জন, ভাবতে পারেন? আজকে কেন স্বাধীনতার আটাত্তর বছর পরে আজকে এসআইআর? এই জেনারেটরটা চালাও, সবাই একটু মোবাইলগুলো চালাও,
সবাই মনে হয় ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দিলে ভালো।
মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালাও। আপনি খুব নিজের বিবেকের কাছে একবার চিন্তা করে বলুন যে পাঁচ বছরে আব্বাস বলুন, নওশাদ বলুন, এই খড়গাছির মাটিতে, চাঁদপুরের মাটিতে, শ্রীরামপুরের মাটিতে, সাটরার মাটিতে, দক্ষিণ খড়গাছির মাটিতে, এই বুদরার মাটিতে কোন কাজটা করেছে? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আমার দ্বিতীয় প্রশ্ন, বোদরা অঞ্চলে যদি একটা বিদ্যুতের ট্রান্সফরমার পুড়ে যায়, প্রথম ফোনটা করে আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা। বোদরা অঞ্চলে যদি কোথাও এক ফুট রাস্তা করতে হয়, তার জন্য দাবি করে আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আমার একটা মায়ের বা বোনের লক্ষ্মীর ভান্ডার দিতে হবে, তার জন্য প্রথম পঞ্চায়েতে ছুটে যায় আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আমি জানি এখানে তথাকথিত দুই একজন নেতা আছে, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আপনি নিমন্ত্রণ করে বাড়িতে একদিন কেন, প্রতিদিন নিয়ে আসুন, খাবার জোগাড় করুন, একটু ভালো মন্দ খেয়ে যাক, ওরা এমনিতেই খেতে ভালোবাসে, আপনি নিয়ে আসুন, কিন্তু একটাবার একবার বলুন যে এই এলাকার মানুষের জন্য আজকে তৃণমূল কংগ্রেস যে কাজগুলো করছে, কোন কাজটা ISF, কোন কাজটা বিজেপি, আর কোন কাজটা সিপিএম এই এলাকায় করেছে, এটা আমার প্রথম প্রশ্ন। আমি বোদরা অঞ্চলের মানুষকে সম্মান জানিয়ে বলি, দেখুন, আখের চাইতে সোনালি মিষ্টি হতে পারে না। খড়গাছিতে কিছু হলে আমাকে প্রথমেই ছুটতে হবে, আমার ওখানে কিছু হলে আপনারাই প্রথম আমার ওখানে ছুটে যাবেন। হুগলি থেকে, কলকাতা থেকে এই ভাড়া করা নেতা আর ধার কথা ধার করা নেতা নিয়ে কোনো কাজ হবে বলে আমি অন্তত মনে করি না। আমি বলছি, আপনি রাজনীতি করছেন, করুন, ফুরফুরা শরীফ নামটা পাশ থেকে সরিয়ে দিন। বাড়ির একটা চাকরের মূল্য থাকবে অনেক, কিন্তু আপনার কোনো মূল্য থাকবে না। এটা আমি আজকে দায়িত্ব নিয়ে বলছি। আপনি নিজে পীরজাদা বলে দাবি করেন, কিসের পীরজাদা? যে পীরজাদারা আজকে এই দুজন তিনজন আজ বিজেপির হাতটাকে শক্তিশালী করে আজকের কঠিন পরিস্থিতি তৈরি করছে, বিজেপির হাতটাকে শক্তিশালী করে আজকের সংখ্যালঘু মুসলমানদের আগামী দিনে বলি দেওয়ার চেষ্টা করছে। আমাদের লড়াই তো তাদের বিরুদ্ধে। আমার এখানে যারা আছে মুখে হাত দিয়ে বলুন তো, দু হাজার চোদ্দ দু হাজার একুশ সালে নওশাদ ভাঙড় থেকে জিতেছে, ISF এর উদ্ভব হয়েছে দু হাজার একুশ সালে। আব্বাস নওশাদ ভাঙড়ে অনেক সভা করেছে, বিজেপির বিরুদ্ধে একদিন কোনো কথা বলেছে? আজকের বিজেপির নেতৃত্বে গোটা দেশ জুড়ে যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে, গরিব মানুষের নাবিশ্বাস উঠেছে, তার বিরুদ্ধে একটা মিছিল একটা মিটিং করেছে বলতে পারবে? নোটবন্দি করে গরিব মানুষের রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে, তার বিরুদ্ধে একটা মিছিল কথা বলেছে বলতে পারবেন? এনআরসি সিএ করে আজকের গোটা দেশের মানুষের একটা মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, তার বিরুদ্ধে একটা বিজেপির বিরুদ্ধে একটা মিটিং করেছে বলতে পারবেন? আজকের ওয়াকফ সম্পত্তি আল্লাহর সম্পত্তি বলি, সেই জমি সেই সম্পত্তি কেড়ে নিচ্ছে বিজেপি, আইন পাশ করছে, সংশোধন করছে। বুকে হাত দিয়ে বলতে পারবেন যে একটা মিছিল মিটিং করেছে? হ্যাঁ, একটা মিছিল করেছিল ভাঁড়ে, তাণ্ডব লীলা চালানোর জন্য পুলিশের গাড়ি ভেঙেছে, পুলিশের মাথা লাঠি মেরেছে, পাঁচটা পুলিশের গাড়ি জ্বালিয়ে ধরেছে, গুন্ডামি করেছে, মোস্তানি করেছে, এর বেশি কিছু করতে পারেনি। গত পাঁচ বছরে বিজেপির বিরুদ্ধে একটা কথা বলেনি। আজকের এসআইআর হচ্ছে, এ পর্যন্ত একত্রিশ জন মানুষ হাতে তুলে দিতে চাইছে। যারা এসআইআর এর মাধ্যমে যে বিজেপি মৃত্যুর মিছিল দেখছে, তৈরি করে দিচ্ছে, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে। আজকের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা অত্যন্ত আনন্দিত যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক মানুষের পাশে আছে। আমি এখানে যারা ISF আছে আমি তাদের বলি, লাভটা কি? canning purba বিধানসভা জিততে গেলে এই জন্মেরটা হবে না, পরজন্মে যদি জন্মগ্রহণ করে আসেন তবে canning purba বিধানসভা জেতার স্বপ্ন দেখবেন, এটা অন্তত মনে রাখা উচিত। কিছু দালালতি করে বিজেপির কাছ থেকে কিছু টাকা নেওয়া যাবে, কত টাকা নিয়েছেন আমি জানি, আপনার নেতা আপনাদেরকে কত করে টাকা ভাগ দিয়েছে তাও আমাদের জানা আছে। একজন দুজন টাকা নিচ্ছে আর কিছু মানুষকে বোকা বানাচ্ছে। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, খড়গাছি থেকে আমাদের বোদরা পর্যন্ত রাস্তা কাটা তৈরি করবে তৃণমূল কংগ্রেস, গরিব মানুষের পাশে থাকবে তৃণমূল কংগ্রেস। আর এখানে কিছু মানুষ আছে ভোটটা দেবে ISF কে, লাভটা কি? একবার বুকে হাত দিয়ে বলুন তো, আজকে যেভাবে আমরা এই বিধানসভা এলাকায় গত পাঁচ বছর ধরে, এই মহিলারা কারা কথা বলছেন একটু চুপ করে, গত পাঁচ বছর ধরে এই এলাকায় যেভাবে সার্বিক উন্নয়নটা হয়েছে, যেটা বিগত দিন বিগত সময়ে কোন রকম ভাবে কখনো এই ধরনের কাজ কখনো হয়নি। আমি তাই সকলের কাছে অনুরোধ করছি, লড়াইটা আগামী দিনে আমাদের চোখে চোখ রেখে করতে হবে। সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি আর তার দোসর ISF আর তার দালাল যারা আছে, সেই দালালদের এখান থেকে উৎখাত করতে হবে। এই ওই মহিলাটা কি হয়েছে ওখানে? কে ওখানে কথা বলছে? ওখানে কথা বলছে কে? ওনাকে নিয়ে বাড়ি পৌঁছে দাও, ওনাকে বাড়ি পৌঁছে দাও, বাড়ি পৌঁছে দাও। আমার তাই অনুরোধ, এই এলাকায় আমাদের বোদরা অঞ্চল এই মুহূর্তে একটা সংগঠিত অঞ্চল, এখানে আমাদের দু একজন আছেন, আমরা জানি কোন মিছিল হলে তাদের কোনো দায়বদ্ধতা থাকে না, একজন দুজনকে নিয়ে বাড়িতে চলে আসে। আমার খুব খোলাখুলি কথা, দল যদি করতে হয় দল করার মতো করতে হবে, না হলে দল ছেড়ে দিন, কোনো আপত্তি নেই আমাদের। কি আমার সঙ্গে সবাই একমত নাকি? দল করলে করার মতো করুন। এখানে যে দলটা আছে যাদের কোনো অস্তিত্ব নেই, ISF খায় না মাখে, এটা কারো জানা নেই। সারা বাংলায় আপনি কোথাও পাবেন না, একটা জায়গায় শুধু আছে ভাঙড়। চিন্তা করবেন না, এখানে যারা ISF এর নেতা আছেন আমি তাদের আজ বলে যাচ্ছি, শেকড়টা ভাঙড়ের মাটি থেকে উঠে যদি না দিতে পারি আমার নাম Shaukat Mulla না। আমি আজকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। আজকের সভা ছিল ভাঙড়ে, ভাঙড়ের রাজনৈতিক ইতিহাসে এত মানুষ বেরিয়ে আসেনি।
প্রায় পঞ্চাশ হাজারের বেশি মানুষ আজকের উপস্থিত হয়েছে। কাঠালিয়া থেকে সোনপুর, ওদিকে সাতুলিয়া থেকে সোনপুর, আর গোটা মাঠ জনপ্লাবিত হয়েছে। আমরা কোন কলকাতার বড় উকিল ধরে মিটিং করিনি, ISF কে বুঝতে হবে। কলকাতা থেকে কোন দালাল নিয়ে আসিনি। যারা আপনাদের গডফাদারের কাজ করে আমরা তাদের ডাকিনি। আমরা ভাঙড়ের মানুষ, ভাঙড়ের নেতাদের নিয়ে আজকে মিটিং করেছি। আমি বোদরা অঞ্চলের আমাদের যারা নেতারা আছেন, এবারে কি বোদরা জিতবো? শুনতে পাচ্ছি কি বলছেন? জিতবেন তো? আমাদের যুব সমাজের ছেলেরা কারা আছে একটু হাত তুলুন তো। আমি সবচাইতে ভরসা করি আমাদের যুবদের উপরে। আমাদের যুবরা তৈরি, যুব ছেলেরা তৈরি। আসলে মুশকিল হচ্ছে না, এখন নওশাদের একার দ্বারা হচ্ছে না, আব্বাসের দ্বারা হচ্ছে না, আরেকটা মালকে নামিয়ে দিয়েছে, সুবিধাবাদী বাবা যাকে বলি তোহা, সে যে কি বলছে কিছু নেই। আমি আজকে তো আমি এই canning purba থেকে জিতে আসছি, আপনারা আমার পরিবারের মতো, আপনাদের প্রতি আমার দায়বদ্ধতা আছে, আপনাদের কাছে আমি ঋণী। আমি অন ক্যামেরা আজকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, ও আমার ছেলে, আমার মেয়ে, আমার পরিবার, আমার বাবা, আমার মা, আমার সম্পর্কে যে ধরনের কথা বলেছে মিথ্যা করে, ও যদি একটা প্রমাণ করতে পারে, আমি এখান থেকে একশো হাত নাক গোসা দিয়ে চলে যাবো, এটা চ্যালেঞ্জ করে বলছি। আর ও একটা মস্ত বড় দালাল। বললাম তো, কাজের মানুষের, কাজের মেয়েদের, কাজের ছেলেদের মূল্য আছে তো ফুরফুরা শরীফের নামটা বাদলে এদের এদের কোনো মূল্য নেই। এরা আবার বড় বড় গর্ব করে। ফুরফুরা শরীফে অনেক পীরজাদা আছে, যে পীরজাদারা আজকে জলসা করতে গেলে ইসলামের কথা বলে, হাদিসের কথা বলে, কোরআনের কথা বলে, কলমের কথা বলে, যে পীরজাদারা শান্তির কথা বলে। আর এদের কাজের কাজ কি? যেখানে যাবে তৃণমূল, কোথায় বিজেপি, কোথায় সিপিএম, কোথায় ISF, কোথায় Shaukat Mulla, তো আমার নামে যা বলছে একটা মাদলি করে যদি ও গলায় রাখে, চোখে চোখে অন্তত প্রতি মুহূর্তে আমার নামটাও মনে করতে পারবে। চব্বিশ ঘন্টা তবজাব করছে কেন?